Hi guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে গরমে একেবারে বিধ্বস্ত, দেখে বুঝতে পারছো আশা করি যে কি পরিমাণে গরম গোটা হয়েছে। আর ওই জন্য আমি কদিন ভিডিও করিনি, এখন একটু কমের দিকে হালকা। তো তোমরা আশা করি বুঝতে পারছো ঘরের পরিস্থিতি। দেখো এখানে কিন্তু আমার যে আলনাটা ছিল সেটা নেই, বাইরে গেছে, বাইরে বলতে বার করেছি। আর এখানে অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা। তো কালকে রাত্রে আলনাটা বার করা হয়েছে, সকালবেলা আমি এখন এগুলো সব গোছাতে হবে। এগুলো সব মানে বাক্সের মধ্যে গোছাবো, কারণ হচ্ছে ঘরে একটু কাজ হবে। তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো এখানে কয়েকটা বাক্স রয়েছে, তার মধ্যে সব জামা কাপড় আর কি রাখা হয়েছে। এখানে দেখো, আর এখানে এইসব জামা কাপড়গুলো আছে গোছানো হবে, কারণ এমনি জাস্ট আমি লাট করে রেখেছি সব আলনা আলনার থেকে নামিয়ে আলমারি থেকে বার করে সব রেখা রাখা হয়েছে, সব গোছানো হবে। যেহেতু ঘরে হাত দিতে হবে, ঘরে হাত দেওয়া হবে, তাই জন্য সব কিছু গোছাচ্ছি, বার করব, পুরো ঘর ফাঁকা করব। তো ঘর ফাঁকা করার পরে ঘরের লুকটা কিরকম হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালে আমার কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে, সকালে রান্না হয়ে গেছে, তোমাদের দেখাই। এখানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল করেছি, হয়ে গেছে, নামাবো এখন। এখানে সোনাইয়ের জন্য পটল ভাজা, মামামের জন্য ভেন্ডি ভাজা, আর এখানে পটল দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে করেছি। আপাতত সকালে এটুকুনি রান্না। তো আপাতত এখানে আলনা রয়েছে, এখানে আমার টয়লেট, তো টয়লেটের পাশে আলনা আপাতত রাখা হয়েছে। আর এখানে তো ছোট ঘরটা আছে। তো আলনার সব মালপত্রগুলো এখন ওখানটায় রাখবো, কারণ যদি আমি আলনার মালপত্রগুলো না নামাতাম তাহলে আলনাটা নিয়ে যাওয়া খুব কষ্টকর হতো। তাও তিনজনে মিলে ধরে কোনো রকম নিয়ে গেছি। তো আপাতত সেগুলো আলনার জামা কাপড়গুলো ওখানে রাখবো, রেখে যেগুলো তোমাদেরকে দেখালাম এই যে এই জামা কাপড়গুলো সেগুলো বাক্সের মধ্যে ভরা হবে। তারপরে ঘর সব পরিষ্কার করতে হবে। ওখানে যে টিনের আলমারিটা আছে ওটা বাইরে সাপ্লাই করা হবে। অনেকদিন ধরেই বলছি ওটা বাইরে নেওয়ার কথা।
তো সেটা তো নিচ্ছে না তো আপাতত। আর দেখো এই যে এখানে মোটামুটি কিছু কিছু রাখা হয়েছে।
রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ডাল আর ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে পটল দিয়ে আর কি করেছি সেটা। তো এরপর কড়াইগুলো মেজে সব জায়গা পরিষ্কার করে নিই, এটাই কাজ। তারপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আলনাটাকে গোছাবো বললাম তোমাদেরকে, তো সেটাই করব। আর আলনার অনেক জিনিসপত্র সেগুলো একবার রাখা থাকলে সেটাকে বার করে আবার গোছানো খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, করতে তো হবেই। আর বেশি ভাজা টাজা করলে খুব পরিমাণ কড়াই না পুরো পুড়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, করতে হবেই। ঘরে যখন হাত দিয়েছি এখন কাজের শেষ নেই। জানি না এরপরে কতটা পরিমাণে ব্লগ করতে পারবো। একদিকে শাশুড়ি অসুস্থ, তার ওপর ঘরে হাত দেওয়া, বুঝতেই পারছো কতটা খাটনির কাজ, সব মিলিয়ে কাজ মোটামুটি হয়ে এসছে। এরপর তো আলনা গোছাতে হবে, তো তার আগে ভাবলাম একটুখানি খেয়ে নিই। তো এই যে ডাল আর পটল ভেন্ডি সর্ষে দিয়ে একটুখানি খেয়ে নিলাম। তো আলনা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, সেটা তোমাদেরকে ভাবলাম একটু দেখাবো। তো খুব ভালো তো গোছাতে পারি না, তো যেটুকুনি পেরেছি সেটুকুনি গুছিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আলনা গোছাতে গোছাতে আমার বেজে গেছিলো দুপুর দেড়টা। তো এবার রান্নার পালা, আবার এই কাজ করি, আবার রান্না, আবার রান্না, আবার কাজ, আবার দুপুরে কাছাকাছি করা থাকে, স্নান থাকে, তারপরে আবার বাসন মাজা, তো এইসব টুকটাক কাজ করতে মানে চলতে থাকে। তো এখন দুপুরবেলা করছি হচ্ছে ছানার ডালনা। তো এখানে টক দই, তার মধ্যে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। আর হচ্ছে ছানাটাকে একটু ময়দা বা আটা যাই থাকুক না কেন, তার মধ্যে একটু মিষ্টি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে আমি কিন্তু ছানাটাকে বড়াটাকে করে নিয়েছি। তো এই যে এইভাবে করেছি, তো দারুণ হয়েছিল কিন্তু ছানার ডালনাটা খেতে। তো এটাই ছিল কিন্তু আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু দেখেই কিন্তু আমি আমার ব্লগটা শেষ করব। আর রাত্রিবেলা তো সরি সন্ধ্যাবেলা তো প্রচুর কাজ থাকে, এই যে যেমন ধরো গোছানো টোছানো এইসব জিনিসগুলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা সবাইকে।